আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ভিন্ন ধর্মী একটা কচুর লতি রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন কাজে লেগে পড়ি। তো প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি দুই রকমের তেল গরম করে নিয়েছি, সয়াবিন তেল এবং একটু সরিষার তেল। তার ভিতরে ডিম দিয়ে ভেজে তুলে নিলাম। ভেজে তুলে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে নেব, একেবারে ব্রাউন কালার করে ভাজা যাবে না। তো হালকা একটু ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দেব বাকি মশলাগুলো। আর এইভাবে যদি কচুর লতি রান্না করা যায়, আলহামদুলিল্লাহ এত টেস্টি হয় খেতে। আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন, ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে মৌরির গুঁড়া, জিরার গুঁড়া, সরি মেথির গুঁড়া আর জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা। আর একটা উপকরণ দিয়ে দিলাম, যে উপকরণটা দেওয়ার জন্য এই কচুর লতি রান্নাটা আরও বেশি টেস্টি হবে, সেটা হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটা কিন্তু অবশ্যই দিতে হবে। সরিষা বাটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম কচুর লতিগুলো। এখন কচুর লতিগুলো আমি তিন থেকে চার মিনিট মশলার সাথে ভালোভাবে ভেজে নেব। আর এভাবে ভেজে রান্না করলে কচুর লতি কিন্তু গুলো কিন্তু একেবারে গোটা গোটাই থাকবে, ভাঙবে না, আর খেতেও অনেক ভালো লাগবে। আরও একটা উপকরণের সাথে এড করে দেব, যে কারণে এই কচুর লতির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে আর খেতেও লাগবে অসাধারণ। তো এবার দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা মসুর ডাউল। আগে থেকে অবশ্য ভিজিয়ে রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে রেখে দিলেই কিন্তু ডাউলগুলো একেবারে ফুটে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পরে এবার আপনাদের দেখাচ্ছি, একেবারে ডাউলগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। তো পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম এখানে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নেব। কচুর লতিগুলো কিন্তু একেবারে গোটা গোটাই থাকবে আর পানিটা একেবারে শুকিয়ে যাবে। আর আগে থেকে যে আমি ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটাও আমি টুকরো টুকরো করে কেটে কচুর লতির উপরে দিয়ে দেব। কচুর লতি, ডিম, মসুরের ডাউল একসাথে এভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা যারা এখনও খাননি আমার এই রেসিপি দেখে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।